এই মেয়ে, কি নাম তোর?
আগে টগর।
থাকিস কোথায়?
মোড়ের মাথায়।
তুই করিস কি?
আমি বাবুর বাড়ির ঝি।
ছি, বলতে নেই এমন।
যার ভাগ্য যেমন।
বিয়ে হয়েছে তোর?
পাঁচ বছর।
কে আছে, ছেলে না মেয়ে?
দুটোই নিয়েছি খেয়ে।
মানে?
জন্মেই সার ছিল না প্রাণে।
বলিস কি?
হ্যাঁ, ডাক্তার দিদি বলেছিল অপুষ্টি।
তারপর?
তাড়িয়ে দিল বর।
কেন, তোর কি দোষ এতে?
আমি যে দেখতে পাই না রাতে।
তবু তোকে তাড়িয়ে দিল?
এই সেদিন সে বিয়েও করলো।
আর তোর কি হবে?
রাতের পশুরা ছিঁড়ে খাবে।
উফ, থাম টগর।
হ্যাঁ, এটাই আমার শহর।
থাকবি আমার কাছে?
তোমার বাড়িতে কে আছে?
কেউ নেই, আমি একা।
কি ভাবছো আমি বোকা?
সত্যি বলছি রে আমি।
কি করো তুমি?
পড়াই স্কুলে।
কি হতো বিয়ে করলে?
কালো মেয়ের বিয়ে হয়?
তোমারই যত ভয়।
দুনিয়া দেখেছিস তুই?
সে বিদ্যে আমার কই।
না না, আমি বলেছি ভুল।
হ্যাঁ দিদি, অনেক গুনেছি মাসুল।
বললি না তো।
কি বলো তো?
আমার কাছে থাকবি?
তুমি বড় মায়াবী।
তার মানে তুই রাজি?
আমায় নিয়ে চলো আজই।
লেখাপড়া শিখতে হবে।
শেখাবে?
হ্যাঁ, সব শেখাবো।
দিদি, আমি তবে নতুন করে বাঁচব, আর একবার নতুন করে বাঁচব।